নতুন বছরের শুরু থেকেই শীতের ব্যাটিং। Kolkata সহ বিভিন্ন জেলাতে তাপমাত্রার পারদ কিছুটা হলেও নেমেছে। আবহাওয়া সূত্রে খবর পাচ্ছি, পারদ পতন 1 থেকে 2 ডিগ্রি হয়েছে। সকাল সন্ধ্যে শীতের আমেজ, দিনে কমবে শীতের আমেজ। বৃহস্পতিবার থেকে ফের তাপমাত্রা বৃদ্ধি। উত্তরবঙ্গের পার্বত্য এলাকায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এমনকি তুষারপাত হতে পারে দার্জিলিংয়েও, জানিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। নতুন বছরের শুরু থেকেই শীতের ব্যাটিং। Kolkata সহ জেলায় নামলো তাপমাত্রার পারদ পতন 1 থেকে 2 ডিগ্রি। সকাল সন্ধ্যে শীতের আমেজ, এমনকি দিনেও কমবে শীতের আমেজ। বৃহস্পতিবার থেকে ফের তাপমাত্রা বৃদ্ধি। উত্তরবঙ্গের পার্বত্য এলাকায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এমনকি দার্জিলিংয়ে তুষারপাত হতে পারে, যা পর্যটকদের কাছে অবশ্যই সুখবর হতে পারে, জানিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখবো, দার্জিলিংয়ের উঁচু পার্বত্য এলাকায় তুষারপাতের সম্ভাবনা রয়েছে। বুধবার এবং বৃহস্পতিবার হালকা তুষারপাতের সম্ভাবনা রয়েছে দার্জিলিংয়ে, এমনকি সিকিমেও বৃষ্টি এবং তুষারপাতের সম্ভাবনা রয়েছে। পশ্চিমী ঝঞ্ঝা পাস করার ফলেই আবহাওয়ার পরিবর্তন। পশ্চিমী ঝঞ্ঝা ও পূবালি হাওয়ার সংঘাতে হালকা বৃষ্টির সম্ভাবনা বৃহস্পতিবার থেকে শনিবারের মধ্যে পশ্চিমের জেলাগুলিতে। আরও একবার আপনাদেরকে জানিয়ে রাখি, পশ্চিমী ঝঞ্ঝা ও পূবালি হাওয়ার সংঘাতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার থেকে শনিবারের মধ্যে পশ্চিমের জেলাগুলিতে। নতুন বছরে শীতের ব্যাটিং। Kolkata সহ জেলার পারদ পতন 1 থেকে 2 ডিগ্রি নামল তাপমাত্রার পারদ। বৃহস্পতিবার থেকে ফের তাপমাত্রার বৃদ্ধি হবে। নতুন বছরের শুরু থেকেই শীতের ব্যাটিং। পারদ পতন হয়েছে 1 থেকে 2 ডিগ্রি। আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি সুকৃতি ভট্টাচার্য। সুকৃতি, আজকের তাপমাত্রা কত, কি জানাচ্ছে হাওয়া অফিস?
একেবারে দেখো পম্পি, নতুন বছরের শুরুতে আবারও কিন্তু পারদ পতন হলো এবং এর পাশাপাশি Kolkata তে রাতের তাপমাত্রা 1 ডিগ্রি কমেছে। Kolkata র ক্ষেত্রে আজকে সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে 15 ডিগ্রির ঘরে, অর্থাৎ 15.5 ডিগ্রি হচ্ছে সর্বনিম্ন তাপমাত্রা Kolkata র ক্ষেত্রে এবং সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে 23.2 ডিগ্রির কাছাকাছি। এবং Kolkata র ক্ষেত্রে আগামী দুদিন এইরকমই পরিস্থিতি থাকবে। বৃহস্পতিবারের পর থেকে আবারও কিন্তু রাতের তাপমাত্রার পতন ঘটবে এবং গোটা দক্ষিণবঙ্গ জুড়েও আবারও কিন্তু এই নতুন বছরে পারদ পতন হয়েছে, 1 থেকে 2 ডিগ্রি কমে গিয়েছে তাপমাত্রা। এবং যদি বলা যায় দক্ষিণবঙ্গের ক্ষেত্রে, দক্ষিণবঙ্গের দার্জিলিং এবং উঁচু পার্বত্য অঞ্চলগুলিতে বৃহস্পতিবার এবং বুধবার এই দুদিন তুষারপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে বৃহস্পতিবার দার্জিলিং এ উঁচু পার্বত্য অঞ্চলগুলোতে তুষারপাতের সম্ভাবনা থাকছে এবং সিকিমেরও পার্বত্য অঞ্চলগুলোতে তুষারপাতের সম্ভাবনা জারি করেছেন আবহাওয়া দফতর। সবটা মিলিয়ে নতুন বছরের শুরুতে কিছুটা হলেও পারদ পতন ঘটেছে এবং এই মুহূর্তে গোটা রাজ্য জুড়ে কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। পম্পি।
সুকৃতি, বৃহস্পতিবার থেকে ফের তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার খবর পাওয়া যাচ্ছে হাওয়া অফিস সূত্রে। তাপমাত্রা কতটা বৃদ্ধি পেতে পারে কি জানতে পারছো?
দেখো, আলিপুর আবহাওয়া দপ্তর যেটা জানাচ্ছেন যে দক্ষিণবঙ্গ থেকে শুরু করে উত্তরবঙ্গের আগামী 2-3 দিন তাপমাত্রা না বাড়লেও বৃহস্পতিবার থেকে তাপমাত্রা কিছুটা হলেও বাড়তে পারে। সেক্ষেত্রে 17 থেকে 18 ডিগ্রির ঘরে তাপমাত্রার পারদ থাকবে, এমনটাই জানাচ্ছেন আলিপুর আবহাওয়া দপ্তর। সবটা মিলিয়ে নতুন বছরের শুরুতে কিছুটা হলেও পারদ পতন ঘটলেও ফের বৃহস্পতিবার থেকে আবার আবহাওয়া পরিবর্তন হতে পারে, এমনটাই জানাচ্ছেন আলিপুর হাওয়া অফিস। পম্পি।
ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিল আমাদের প্রতিনিধি সুকৃতি ভট্টাচার্য। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, আজকে Kolkata র সর্বনিম্ন তাপমাত্রা 15.5 ডিগ্রি সেলসিয়াস, সর্বোচ্চ তাপমাত্রা 23.2 ডিগ্রি সেলসিয়াস। নতুন বছরের শুরু থেকেই আমরা দেখতে পাচ্ছি যথেষ্ট শীতের আমেজ। Kolkata সহ জেলাগুলিতে তাপমাত্রার পারদ কিছুটা নেমেছে, 1 থেকে 2 ডিগ্রি নেমেছে। আজ Kolkata র সর্বনিম্ন তাপমাত্রা 15.5 ডিগ্রি এবং সর্বোচ্চ 23.2 ডিগ্রি। বৃহস্পতিবার থেকে ফের তাপমাত্রা বৃদ্ধি পাবে। উত্তরবঙ্গের পার্বত্য এলাকায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তুষারপাত হতে পারে দার্জিলিংয়েও, জানিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। এবার একটু জেলাগুলির দিকে নজর রাখবো। দক্ষিণ 24 পরগনার আবহাওয়া কেমন এবং শীতের আমেজ কেমন রয়েছে? দক্ষিণ 24 পরগনা থেকে আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ সাহা। প্রসেনজিৎ, সুন্দরবন, বনগাঁ সহ দক্ষিণ 24 পরগনার কি খবর পাচ্ছ আর শীতের আমেজ কেমন?
দেখো পম্পি, দক্ষিণ 24 পরগনা জেলায় গত কয়েকদিন অর্থাৎ যখন 25শে ডিসেম্বর বা এই সময় ছিল তখন কার্যত আবহাওয়ার যে তাপমাত্রার পারদ সেটা কিন্তু যথেষ্ট চড়েছিল এবং তখন ঠান্ডা কিছুটা অনুভব কম হচ্ছিল। কিন্তু গত 2-3 দিন অর্থাৎ একেবারে বছরের শেষের দিক থেকে শুরু করে এই বছরের শুরুতে তাপমাত্রার পারদ কিন্তু যথেষ্ট নেমেছে এবং তার ফলে গত 2-3 দিন কিন্তু যথেষ্ট ঠান্ডা অনুভূত হচ্ছে। আজকে দক্ষিণ 24 পরগনা জেলার তাপমাত্রা 11 ডিগ্রির আশপাশে রয়েছে সর্বনিম্ন তাপমাত্রা, অন্যদিকে সর্বোচ্চ তাপমাত্রা প্রায় 21 ডিগ্রির আশপাশে রয়েছে বলে আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে। এবং এই যে ঠান্ডার প্রকোপ বাড়তেই কিন্তু এলাকার সাধারণ মানুষ তারা কিন্তু শীতের আমেজ লুটে পুটে নিচ্ছেন। একেবারেই বছরের শেষ প্রান্ত থেকে শুরু করে বছরের নতুন বছরের প্রথম দিনে সকলেই কিন্তু কার্যত আনন্দ উৎসবে মেতে উঠেছিলেন। পিকনিকের আমেজ রয়েছে এলাকাতে এবং সুন্দরবন যেহেতু একটা পর্যটন স্থল এবং শীতের প্রকোপ যথেষ্ট বাড়ার সাথে সাথে সুন্দরবনেও কিন্তু পর্যটকদের ঢল নেমেছে। অন্যদিকে ডায়মন্ড হারবার, কাকদ্বীপ, বকখালি সহ অন্য যে সমস্ত পর্যটন কেন্দ্র রয়েছে দক্ষিণ 24 পরগনার, সেখানেও কিন্তু যথেষ্ট পর্যটকদের ঢল নেমেছে এই শীতকে কেন্দ্র করে। এবং যত সময় গড়াচ্ছে ততই কিন্তু এই শীতের প্রকোপ বাড়ছে এবং শীতের এই মাঝ রাস্তায় শীত যে ঝোড়ো ব্যাটিং করছে তেমনটা কিন্তু বোঝাই যাচ্ছে। তার কারণ মাঝে মধ্যে পশ্চিমী ঝঞ্ঝার কারণে আবহাওয়ায় কিছুটা পরিবর্তন হলেও যখনই আবার নতুন করে শীত পড়ছে তখনই কিন্তু মানুষজন এই শীতটিকে উপভোগ করতে তারা কিন্তু বেরিয়ে পড়ছেন এবং তারা সমস্তভাবে একদিকে যেমন রাতে পিকনিক, রাতে আগুন পোহানো থেকে শুরু করে সমস্ত ধরনের শীতকে কিভাবে উপভোগ তারা করতে পারেন সেই চেষ্টা কিন্তু চালিয়ে যাচ্ছেন। পম্পি।
সঙ্গে থাকো প্রসেনজিৎ। আপনাদেরকে জানিয়ে রাখি, দক্ষিণ 24 পরগনার আজকে সর্বনিম্ন তাপমাত্রা 11 ডিগ্রি সেলসিয়াস, সর্বোচ্চ তাপমাত্রা 21 ডিগ্রি। আর যেমনটা জানাচ্ছিল আমাদের প্রতিনিধি, সুন্দরবন, ডায়মন্ড হারবার, বকখালি সহ দক্ষিণ 24 পরগনার যে সমস্ত পর্যটন স্থল রয়েছে সমস্ত জায়গাতেই পর্যটকদের ঢল। কারণ আমরা জানি বছরের শেষের দিকে অর্থাৎ 25শে ডিসেম্বর 2023 সালের 25শে ডিসেম্বর তখন কিন্তু যথেষ্টই উষ্ণ ছিল। তবে 31শে ডিসেম্বর থেকেই আমরা দেখেছি কিছুটা হলেও শীতের আমেজ। তারপরে 2024 1 জানুয়ারি এবং 2রা জানুয়ারি তাপমাত্রার পারদ কিছুটা হলেও কমেছে। আমাদের সঙ্গে দক্ষিণ 24 পরগনা থেকে ছিল আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ সাহা, তোমায় ধন্যবাদ। জলপাইগুড়ি থেকে আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি প্রদীপ। প্রদীপ, জলপাইগুড়ির তাপমাত্রা আজকে কত, সেখানে কেমন ঠান্ডা?
পম্পি দেখো, গত বছর কিন্তু ডিসেম্বরে যেখানে ঠান্ডা পড়ে সেই ঠান্ডা কিন্তু পড়েনি। বছরে নতুন বছরে একেবারে আজকে সর্বনিম্ন তাপমাত্রা প্রায় 11 ডিগ্রি সেলসিয়াসে নেমে গেছে। ঘন কুয়াশা, সর্বোচ্চ তাপমাত্রা 18 থেকে 20-র মধ্যে ওঠানামা করছে এবং এই ঘন কুয়াশা, কনকনে ঠান্ডা, মানুষ সেটাকে উপভোগ করছে। সকলে প্রায় বলা যেতে পারে জুবোধুবু এবং এত কুয়াশা, রাস্তার কিন্তু দৃশ্যমানতা কুয়াশার কারণে দেখা যাচ্ছে না। কি ট্রেন চলাচল, কি রাজ্য সড়ক, জাতীয় সড়ক, সর্বত্রই। এবং সবচেয়ে বড় বিষয় যে 2024-এর শুরুতেই দ্বিতীয় দিনে এইভাবে ঠান্ডায় কিন্তু আশা করছিল জলপাইগুড়িবাসী, কেননা জলপাইগুড়ি যে অবহিমালা এলাকার মধ্যে অবস্থিত, তাতে বছর শেষে ডিসেম্বরে যে ঠান্ডা পড়ার কথা ছিল তা পড়েনি। যে কারণে 1 জানুয়ারি থেকে যখন ঠান্ডা পড়া শুরু করলো, আজও সেই কনকনে ঠান্ডা এবং সকলে যেমন উপভোগ করছে, রাস্তায় যানবাহন চলাচল করছে, কিন্তু ঠান্ডায় অনেকে কিন্তু কাবু। এবং আজকের যে সর্বনিম্ন তাপমাত্রা 11, আগামী দিনে কিন্তু আরও এই তাপমাত্রা বজায় থাকবে এবং সর্বনিম্ন তাপমাত্রার যে পরিমাণ তাও কিন্তু কমতে কমতে অনেকটাই, যেমন আজকে 18 থেকে 20-র মধ্যে ওঠানামা করছে, একইভাবে কিন্তু তাপমাত্রা বলা যেতে পারে ওঠানামা করবে। পম্পি।
ধন্যবাদ। আমাদের সঙ্গে জলপাইগুড়ি থেকে ছিল আমাদের প্রতিনিধি প্রদীপ। জলপাইগুড়িতে আজকে সর্বনিম্ন তাপমাত্রা 11 ডিগ্রি, সর্বোচ্চ তাপমাত্রা 18 থেকে 20 ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করছে। তবে জলপাইগুড়িতে কুয়াশা কারণে দৃশ্যমানতা কম এবং যান চলাচল সেখানে যথেষ্ট সাবধানের সঙ্গেই করতে হচ্ছে। তবে অন্যান্য বছরে যেরকম ঠান্ডা পড়ে এবছর সেরকম ঠান্ডা না পড়লেও ডিসেম্বরের শেষের দিকে যেই উষ্ণতা আমরা দেখেছিলাম, অর্থাৎ যে গরম গরম ভাব ছিল, তারপরেই নতুন বছরের শুরুতেই কিন্তু শীতের আমেজ ফের ফিরে এসেছে। জলপাইগুড়িতে আজকে সর্বনিম্ন তাপমাত্রা 11 ডিগ্রি এবং সর্বোচ্চ তাপমাত্রা 18 থেকে 20 ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করছে। তবে যথেষ্ট কুয়াশা রয়েছে ভোরবেলা, যদিও বেলা গড়ানোর সঙ্গে সঙ্গে কিছুটা হলেও কুয়াশা কমেছে। তবে কুয়াশার কারণে দৃশ্যমানতা কম ছিল এবং যে সমস্ত যানবাহন চলাচল করছে সেই সমস্ত যানবাহনকে যথেষ্ট সাবধানতার সঙ্গেই চলাচল করতে হচ্ছে। অন্যান্য বারে জলপাইগুড়িতে যে পরিমাণ ঠান্ডা পড়ে, অন্যান্য বারের তুলনায় এবছর জলপাইগুড়িতে ঠান্ডার পরিমাণ কিছুটা হলেও কম।